আপনি কি জানেন ভারতের একমাত্র জায়গা যেখানে সূর্যাস্তের পর ঢোকা নিষিদ্ধ? হ্যাঁ, এটাই রাজস্থানের ভানগড় দুর্গ, একটা জায়গা যেখানে ইতিহাস আর অভিশাপ আজও একে অপরকে তাড়া করে বেড়ায়। ভানগড় শুধু ভুতুড়ে নয়, এখানে বহু মানুষের হাজারো অদ্ভুত অভিজ্ঞতা আছে, যেগুলো বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না। বিশ্বাস করা হয় এখানকার পতনের শুরু হয়েছিল এক তান্ত্রিকের কারণে। তান্ত্রিক সিংহিয়া রাজকন্যা রত্নাবতীর প্রেমে পড়েছিল। তার ইচ্ছে পূরণ না হওয়ায় সে পুরো ভানগড়কে অভিশাপ দিয়ে মেরে ফেলেছিল। কিন্তু এটা কি সত্যিই একটা গল্প, নাকি সত্যি সেই অভিশাপ আজও টিকে আছে? অনেক বছর আগে কিছু লোক রাতের অন্ধকারে নিষেধাজ্ঞা ভেঙে দুর্গে ঢুকেছিল। তারা বলেছিল দুর্গের ভেঙে পড়া মহলে পায়ের শব্দ শুনেছিল, যেন কেউ তাদের সামনে পেছনে হাঁটছে, কিন্তু সেখানে কেউ ছিল না। হঠাৎই এক ভয়ানক আওয়াজ, যেন পাথর ধসে পড়ছে। তারা দৌড়ে বেরোনোর চেষ্টা করে, কিন্তু বেরোনোর পথটা কোথায় যেন হারিয়ে যায়। টর্চের আলো নিভে যায়, আর অন্ধকারে সেই অদ্ভুত ফিসফিস, এখান থেকে চলে যাও। পরের দিন তাদের তিনজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। মাথায় গভীর আঘাত, হাত কাটা ছেঁড়া। তারা বলেছিল আমাদের উপর কেউ আক্রমণ করেছিল, কিন্তু সেখানে কেউই ছিল না। ASI ঘোষণা করেছে সূর্যাস্তের পর ভানগড়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে প্রশ্ন হলো, সরকার কেন নিষিদ্ধ করল? অভিশাপ কি সত্যিই আছে, নাকি ভানগড়ে আজও কোনো অদৃশ্য শক্তি মানুষের ওপর নজর রাখে? আপনার কি মনে হয়, ভানগড় কি সত্যিকারের ভূতের রাজ্য, নাকি এটা শুধুই একটি গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম রহস্য ও রোমাঞ্চকর ঘটনা জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।